আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা সুই সুই আমরা চলে আসছি আমাদের খামারের জন্য সাইলেজের ক্ষেতে। চারদিকে যেখানেই তাকাবেন সেখানে আপনি দেখিতে পাবেন যে প্রচুর পরিমাণে টাকা, সেগুলো হচ্ছে এক একটা টাকার গাছ। তো আমাদের সাথে আসেন, ওই সাইডে আব্বা গেছে, আমরা এগুলা দেখবো এবং হচ্ছে আপনাদের মাঝে বিস্তারিত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে আমাদের খামারিদের জানাটা খুবই দরকার, না হলে আমরাও হচ্ছে লসে পড়ার সম্ভাবনা আছে। আসেন আমার সাথে। একটু দেখাই দেন, পুরো ক্ষেতগুলাকে একটু দেখাই দেন। এখন এই পাশে চলে আসেন, আমরা একটু ওই পাশে যাব। তো এটা হচ্ছে আমাদের ভুট্টার ক্ষেত, যেটা ক্ষেত থেকে আমরা সাইলেজ বানাবো। আর এটা কিনে দিছে হচ্ছে আমাদের বড় ভাই। কারণ হচ্ছে গরুকে যদি আপনি এই সময় দেখা যায় এখন তো প্রচুর পরিমাণে মানে শীতের মধ্যে দেখা যায় গরুগুলো একটু ক্যালসিয়াম শর্ট হয়, খামারে উৎপাদন কমে যায়, বা খামারে দেখা যায় প্রেগনেন্ট গরু থাকে, অনেক সমস্যার সম্মুখীন আমরা হই। এর জন্য আমাদের গরু খামার করতে হলে আগে প্রথমত ঠিক করতে হবে হচ্ছে ঘাসটাকে নিশ্চিত করতে হবে, কারণ যেখানে ঘাস নাই সেখানে খামার করাটা বড় টাফ হয়ে যায়। কারণ দেখা যাবে ঘাস যদি আপনি না করতে পারেন তখন কি হবে, খামারে ক্যালসিয়াম শর্ট হয়ে যাবে, ডেলিভারিতে ঝুঁকি হয়ে যাবে, দুধ উৎপাদন কমে যাবে। আর যে খামারে দুধ উৎপাদন কমে যাবে সেই খামার কিন্তু লস, মানে লসের প্রজেক্টটা বেশি হবে, লাভের প্রজেক্টটা খুব কম হবে। এই জন্য আমরা যে এই যে মানে যে ক্ষেতটা কিনা হয়েছে এটা এখন উপযোগী হয় নাই, তাই না ভাই?
হ্যাঁ, আরো 10-15 দিন।
আর কয়দিন লাগবে? 10-15 দিন। তো 10-15 দিন যদি লাগে, গাছগুলো কত বড় বড় হইব
গাছগুলা আতা থাপড়ি, আতা থাপড়ি।
আনুমানিক? এত বড় না? এত এত বড় হবো না বা আরো বেশি হইব না?
আরো বড় হবো, আরো বড় হবো, আরো বড় হবো।
বাদি হইব। আর এক একটার মধ্যে দুইটা বাদি তো আল্লাহ দিলে তো হইতেই পারে না।
হ্যাঁ, দুইটা একটা।
আচ্ছা, দুইটা একটা। তো গাছগুলাই আছে। আবার ওই পাশে কি মাইর গেছে নাকি? ওই যে ওই সাইডে
ওই পাশে একটু বাইরে আছে,
মাইর গেছে না? ওই পাশে একটু মাইর গেছে। আর আচ্ছা আচ্ছা, না এটা তো আপনাদের প্রতি আমাদের ই আছে যে আমরা যেভাবে নাটক এটা দেখবেন এটা আমি জানি।
ওটুকু বাদ দিয়ে দেবো।
আর সবচেয়ে বড় কথা হইলো যে মানে আমরা যে অনেক সময় অনেকে যারা খামার করি, খামার লস হওয়ার কিছু কারণ জানেন, আমি নিজেও ভুক্তভোগী। খামারে লোক রাখা হয়, লোকে সঠিকভাবে কাজ বুঝায় দেয় না। আবার যারা আমাদের প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে টাকা পাঠায় দেয়, ধরো ভুট্টা কিনো বা সাইলেজ কিনো, সেখানে দেখা যায় যে মানে কিনলো এক দামে, বললো আরেক দামে। তারপরে দেখা যায় যে সাইলেজের মধ্যে আমি আরেকটা কথা গোপন তথ্য বলে দেই, এই যে এগুলার মধ্যে যে বাদিটা হয়, যারা কম দামে সাইলেজ দিবে মনে করবেন যে ওইখানকার বাদিটা আগে বিক্রি করছে না, আবার বাদিটা কিন্তু আগে বিক্রি করে। আবার হচ্ছে যে দেখা যায় যে কলা গাছেরই ভাঙায় দেয়, এগুলো আমার সামনে ঘটছে, যদিও ভিডিও করতে দিবে না ওই সময়, এই জন্য আর কখনো কাবজাবের মধ্যে যাই নাই। কিন্তু আপনারা যারা সাইলেজ নেবেন খুবই মানে হিসাব কিতাবের মাধ্যমে নেবেন। এখন আপনি কিনে কি গরুকে সাইলেজই খাওয়াচ্ছেন নাকি দেখা গেছে যে আপনি ভুট্টার বাদিটা বাদ দিয়েই খাওয়াচ্ছেন, এইটা একটা দেখার বিষয়। তো আমাদের যে এই যে গাছগুলা, এই গাছগুলো আমাদের আরো 2 সপ্তাহের মতো সময় লাগবে। আমরা যদিও সবসময় আমাদের খামারের ঘাটতি পোষানোর চেষ্টা করি, তারপরে হচ্ছে দেখা যাবে যে আমরা অন্য কিছু। এর মধ্যে অনেকেই আমার কাছে বলছিলেন যে আপু আমাদের কয়েক বস্তা করে দিয়েন। আমি এইটা যদি মানে বড় হয়ে যাবে যখন সাইলেজের উপযোগী বানাবো তখন কিছু বস্তা নিতে পারবেন আপনারা। শুধু আমার কাছ থেকে নিতে হবে বিষয়টা এমন না, কারণ আমি হচ্ছে গরুর জন্য বানাই, আমি মানে বিক্রি কম করি, তার মূলত আমার সাইলেজ বিক্রিটা আমার কোনো ইয়া না, কারণ আমার খামারে সঠিক জিনিসটা পাচ্ছে এটাই। এটার দাম কত নিচ্ছে আর কত ডিসিম আব্বা?
35 দিছি।
35 ডিসিম না? 35 ডিসিম। আর এখন হচ্ছে দেখা যায় যে হয়তো বা এখন একটু ছোট দেখে দাম একটু কম দিতে পারি, কিন্তু 1100 টাকা 1200 টাকা 1000 টাকা ডিসিমল আপনার পড়ে যায়, আর ভ্যান ভাড়া দিয়ে তো আরো পড়ে। তো এই ছিল আমাদের আজকের আপডেট। এক নজরে আমাদের ক্ষেতগুলো একটু দেখাই দেন ভাই। 25,000 টাকা নিচে, 25,000 টাকা, আর সাথে তো একটু ভ্যান ভাড়া আছে। তো যারা আপনারা খামার করবেন তারা হচ্ছে দেখা যায় যে মানে নিজে করার একটু চেষ্টা করবেন, কারণ এই 25,000 দিয়ে কিনে যদি 30,000 বলে, যারা দূরে থাকেন তাদের মানে ধরাটা খুব কষ্ট হয়ে যাবে। কারণ আমার খামারে একজন লোক ছিল, আমার ক্ষেত আমার আমি কিনি, তারে যা বইলা অন্য কথা বলে কি যে সে তো ঘাস দেখে, আব্বার কথা বলে, সে তো ঘাস দেখলে পাগল হয়ে যাবে, যে তুমি বেশি মানে দিও না গো এটা, মানে আমি একটু দাম বেশি বিক্রি করে দিব, আমায় টাকা দিও, এইগুলা বলে। এইগুলা বললে কি আর খামার করা যাইবো বলেন? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।